তেইশ বছর ধরে হেক্সা পূরণের অপেক্ষায় brazil. বিশ্বকাপ ট্রফির হেক্সা পূরণ না হলেও ভিন্ন এক হেক্সার স্বাদ পেল সেলেসাও শিবির, তবে সেটা গোল হজমের। তাদের এমন অনাকাঙ্ক্ষিত হেক্সার স্বাদ দিয়েছে খোদ চিরপ্রতিদ্বন্দ্বী argentina. দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে সেলেসাওদের হারিয়েছে ছয় শূন্য গোলে। তাতেই রেকর্ডের পাতায় ওলটপালট। বয়সভিত্তিক কিংবা জাতীয় দল, আর্জেন্টিনার কাছে এত বড় ব্যবধানে হার ব্রাজিলের জন্য এটাই প্রথম। আর এই টুর্নামেন্টের একাত্তর বছরের হিসেব টানলে ব্রাজিলকে এর আগে কেউ হারায়নি তিন গোলের বেশি ব্যবধানে। স্কোরশিটে নাম লেখাতে আকাশি নীল শিবিরের সময় লাগে মাত্র ছয় মিনিট। এরপর ম্যাচের বয়স এগারো মিনিট হতেই তিন শূন্যতে এগিয়ে argentina. বেশ কিছু সুযোগ হাতছাড়া না করলে প্রথমার্ধে ব্যবধানটা আরও বাড়ার ছিল সম্ভাবনা। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক আর্জেন্টাইন শিবির। রুবের্তোর গোলে বান্ন মিনিটে ব্যবধান চার শূন্য। ইচেভেরির জোড়া গোলে দুই মিনিট পরেই আবারও বদলায় স্কোরকার্ড। আটাত্তর মিনিটে ব্যবধানটা ছয় শূন্য। ভেনেজুয়েলায় তখন এগারো বছর আগের সাত গোল হজমের স্মৃতি চোখ রাঙানি দিচ্ছে ব্রাজিলকে। তবে কৃতিত্ব প্রাপ্য জুনিয়র সেলেসাওদের। শেষ বারো মিনিটে কোনো গোল হজম না করায় সেভেন আপের তিক্ত অভিজ্ঞতা আর ফেরেনি এদিন। হার দিয়ে শুরু করলেও ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে ব্রাজিলের সামনে। গ্রুপ পর্বে আরও তিনটি ম্যাচ খেলার সুযোগ পাবে বারো বারের চ্যাম্পিয়নরা। দুই গ্রুপ থেকে শীর্ষ তিন দল নিয়ে পরের রাউন্ড হবে সুপার সিক্স ফরম্যাটে। এরপর সেরা চার দল সরাসরি খেলবে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে। সাব্বির মিথুন, সময় সংবাদ।